নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের এস এস ফ্যামিলি কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি বিহার আর ঝাড়খণ্ডের একটা রেসিপি, লিট্টি আর চোখা। চলুন লিট্টি চোখা কিভাবে বানাচ্ছি আপনাদেরকে দেখাই। আমি আজকে লিট্টি আর চোখা বানাচ্ছি। লিট্টির জন্য এখানে নেব আটা দুই কাপ। এটা মেজারিং কাপের মাপে আমার। এটা আটা দিয়েই করতে হবে, কারণ এটা ময়দা দিয়ে ভালো লাগে না। বিহারের এই এই রেসিপিটা আটা দিয়েই বানায়। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। ময়ানের জন্য নিচ্ছি ঘি। আপনারা চাইলে তেলও নিতে পারেন, কিন্তু এটাতে ঘি ময়ান দেওয়া হয়, দিলে ভালো লাগবে। আমি এখানে জোয়ান নিলাম হাফ চামচ। আমি ময়ানটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, একদম ভালো করে মেশাতে হবে এটা, তাহলে মুচমুচে হবে ভালো। ঘি দিলেই ভালো মুচমুচে হবে। এই যে মুঠি পাকিয়ে নিলাম, মুঠিটা ভেঙে যাচ্ছে না। অল্প অল্প জল দিয়ে আমি এই ডোটাকে বানিয়ে নেব। টাইট করে বানাতে হবে, না হলে লিট্টিটা তৈরির পরে চ্যাপটা হয়ে যাবে। আটাটাকে আমি টাইট করে মেখে এবার ঢেকে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। লিট্টির পুরের জন্য আমি এখানে নিয়েছি ছোলার চাতু দেড় কাপ, যেই কাপে আটা মেপেছিলাম সেই কাপের দেড় কাপ। আর নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচোনো, এক আটি ধনে পাতা কুচোনো, চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচোনো, হাফ ইঞ্চি আদা কুচোনো আর চার পাঁচ কোয়া রসুন কুচোনো। এখানে একটা বেগুন নিয়েছি, বড় সাইজের বেগুন। বেগুনটাকে তেল মাখিয়ে হাফ করে আমি পুড়িয়ে নেব। আর নিচ্ছি দুটো টমেটো। বেগুনটাকে আমি একটা রুটির ছাঁকনির মধ্যে নিয়ে পুড়িয়ে নিচ্ছি। বেগুনটা অনেক বড়, বেগুনটা পুরোটা ধরছে না, তাই অর্ধেক বেগুন দিলাম আর দুটো টমেটো দিলাম তেল মাখিয়ে। বেগুনটাকে আমি এবার উল্টে দিচ্ছি, টমেটোটাকে উল্টে দিলাম, বেগুন আর টমেটোটাকে একবার উল্টে দিলাম। এখানে আমি এবার পুরটা মেখে নেব। ছোলা চাতুর সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এখানে নিয়েছিলাম আমের আচার, এই আমের আচারটা দিলে বেশ টেস্টি হয় মাখাটা।
আপনারা আচার দেওয়ার চেষ্টা করবেন, যে কোনো আচার দেবেন। আর এখানে পেঁয়াজ দুটো কুচিয়ে রেখেছিলাম, হাফ দিয়ে দিচ্ছি পেঁয়াজ। রসুনও দেবো হাফ, আদাও হাফ দিয়ে দেবো, কাঁচা লঙ্কাও দিচ্ছি, দিচ্ছি ধনে পাতা কুচি। এবার আমি ভালো করে মেখে নেব। আর দিচ্ছি বড় চামচের এক চামচ সর্ষের তেল। সর্ষের তেল দেবেন অবশ্যই। এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি, বেশি নরম করতে হবে না, মাখাটা যেন একদম ভালোভাবে মিশে যায় সেটাই লক্ষ্য রাখবেন। চাট মশলা দিতে ভুলে গেছিলাম, এক চামচ চাট মশলা দিচ্ছি, এটা দিলে ভালো লাগে, আপনারাও দেবেন। ভিডিওটা আমি এক সপ্তাহ আগেই করেছিলাম, কিন্তু আমার কাশি হওয়ার জন্য আমি ভয়েস ওভার ঠিকমতো দিতে পারিনি। ভিডিওটা একটু বড় হলেও আপনারা পুরোটা দেখবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মাখার মধ্যে আমি এক চামচ জল দিয়েছিলাম। হাফ বেগুন আর দুটো টমেটো আমার পোড়া হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর হাফ বেগুনও আমি পুড়িয়ে নিচ্ছি। আটাটাকে আমি ঢাকা তুলে নিলাম, আর একটু মেখে নিচ্ছি। মেখে নিয়ে এবার ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। লেচিগুলোকে আমি গোল করে নিচ্ছি। দুই কাপ আটাতে আমার এগারোটা লেচি হয়েছে। এবার একটা লেচি নিয়ে বাটির আকারে শেপ দিয়ে নিচ্ছি। এবার আমি দুই চামচ পুর ভরে নিচ্ছি। তারপরে টেনে টেনে মুখটাকে সিল করে নেব। সিল করে নেওয়ার পর আবার একটু গোল করে নিচ্ছি, গোল করে নিতে হবে। আরেকটা করে আপনাদেরকে দেখাচ্ছি।
আমার হাফ বেগুন পোড়াও হয়ে গেল, নামিয়ে নিলাম। এখানে একটা লোহার ছাঁচ নিয়েছি, ছাঁচটাকে গরম করে লো ফ্লেমে রেখেছি। এর মধ্যে আমি লিট্টিটাকে সেঁকবো। সাতখানা লিট্টি আমার পুর ভরা হয়ে গেছে। আমি এবার লোহার ছাঁচটার মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছি, অল্প করে। ঘি দেবেন না, ঘি দিলে কিন্তু পুড়ে যাবে তাড়াতাড়ি। এবার আমি লিট্টিগুলোকে দিয়ে সেঁকে নেব। লিট্টিগুলো সব দেওয়ার পরে লো ফ্লেমে রেখে আমি ছয় সাত মিনিটের জন্য ঢেকে রাখছি। ওইদিকে সেঁকা হতে থাকুক লিট্টিটা, আমি এদিকে চোখার জন্য বেগুনটাকে ছাড়িয়ে নিচ্ছি, বেগুন আর টমেটোটাকে ছাড়িয়ে নিচ্ছি। বিহারে গ্রামের লোকেরা লিট্টি সেঁকার জন্য হয় কাঠের উনুন নেওয়া নেয়, কাঠের উনুন কাঠ কয়লার মধ্যে বা কয়লার উনুনের মধ্যে একদম পুরো লিট্টিটাকে ছেড়ে দেয়, দিয়ে সেঁকে নেয়। আমাদের সেই সুবিধা নেই বলে হয় আপ্পাম প্যানের মধ্যে সেঁকতে হবে, আর না হলে লোহার ছাঁচের মধ্যে সেঁকে নিতে হবে। সাত মিনিট বাদে আমি ঢাকা উঠিয়ে নিলাম। এবার লিট্টিটাকে দেখছি কীরকম সেঁকা হয়েছে। এক পাশটা সেঁকা হয়ে গেছে, লিট্টিগুলোকে সব উল্টে দিচ্ছি। আমি লিট্টিগুলোকে আবার দুই তিন মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। এদিকে আমার বেগুন পোড়া টমেটো পোড়া ছাড়ানো হয়ে গেছে। এখানে একটুখানি সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলের মধ্যে রসুন কুচিটা, বাকি রসুন কুচিটা আর আদা কুচিটা দিয়ে দিলাম, একটু ভেজে নিচ্ছি।
দুই তিন মিনিট বাদে আবার ঢাকাটা উঠিয়ে নিচ্ছি, দেখি লিট্টিটা কেমন হলো। দুই পাশে ভালোই সেঁকা হয়ে গেছে, সাইড দিয়ে একটুখানি উল্টে দিচ্ছি। এদিকে টমেটোটাকে আর বেগুনটাকে আমি একটু ছুরি দিয়ে কুচিয়ে নিচ্ছি। লিট্টিগুলো পুরো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। আর কয়েকটা লিট্টি আমার রয়ে গেছে, সেই কটাকেও আমি ভেজে নেব। বেগুন পোড়ার মধ্যে আমি রসুন কুচি আর আদা কুচি ভাজাটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি যে পেঁয়াজটা বাকি ছিল সেই পেঁয়াজটা পুরোটাই দিলাম। ধনে পাতাটাও দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচা লঙ্কাটা। এবার আমি মাখিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দেব বড় চামচের এক চামচ সর্ষের তেল। এবার ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। এটাই হলো চোখা। বিহারে এই লিট্টিগুলোকে সার্ভ করা হয় ঘিয়ের মধ্যে, এভাবে চুবিয়ে নিয়ে তারপরে সার্ভ করা হয়। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর পুরে ঠাসা আর কীরকম মুচমুচে হয়েছে। যখন লিট্টিটা হয়ে যাবে সেঁকা, তখন ফাটল এসে যাবে গায়ের মধ্যে। লিট্টি আর চোখা আমি সার্ভ করে দিলাম। লিট্টিটাকে এইভাবে ভেঙে নিয়ে চোখার সাথে এইভাবে খাওয়া হয়। বন্ধুরা, আজ তবে এখানে রাখছি, ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।